এই স্টুডেন্ট হলো যারা আছে আমরা এন কিছু ছাত্র আছে যারা সচ্ছল মা বাপে খরচ দিতে পারেন কিন্তু কিছু ছাত্র আছে যে ফুরাফুরি খরচ দিতে পারেন না মা বাপে কেউ পাঁচশো টাকা কেউ এক হাজার টাকা কেউ দুই হাজার টাকা ওলা দেই আর আমরা চেষ্টা করি অন্যান্য গতানুগতিক প্রতিষ্ঠান থাকি আমরা চেন ধরে একটু বালাখানি খাওয়াইতাম একটু বালা তারা রাখাইতাম একটু বালা করে ফোড়াইতাম বাংলা ইংলিশ অঙ্ক সহ যাতে সে জাতির সামনে কথা হওয়ার মতো সৎ সাহস রাখে এবং ধরনের যোগ্যতা অর্জন করে এই জন্য আমরা একটু খরচ বেশি হয় তো আমরা এই ব্যাপারে ধর সহযোগিতা কামনা করিয়া আপনার সহযোগিতা করবো আমরা জাকাত ফান্ড থেকে সেই সব বাচ্চিন ধরে আমরা সহযোগিতা করিয়া থাকি এবং তোর লাগে দাওয়াত থাকল আপনার যে কোনো সময় উইদাউট নোটিস আমরা ন যাইবা খানির সময় যাইবা গিয়ে আমরা খানি চেক করবা ফড়ার সময় যাইবা ফরা চেক করবা আপনার দায়িত্বই লোকিয়া যেই কারণ আমরা আপনার সহযোগিতা সবর সহযোগিতা লাইয়া একটা প্রতিষ্ঠান করিয়া এটা মানসম্মত শিক্ষা দেয় কিনা না আমরা খালি খুদবার মাঝে হইলাম কিন্তু হতায়ের খাজে মিল আছে কিনা না মাঝে মাঝে গিয়ে আপনার চেক করা দায়িত্ব আছে কিনা না আপনার দায়িত্ব পালন করবা আল্লাহ সুফানো তাহলে আমরা এই তফিক দান হরক্ষা